নমস্কার। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকে আমরা কথামৃত শ্রবণ করব দক্ষিণেশ্বরে মারোয়ারী ভক্তগণ সঙ্গে শ্রীরামকৃষ্ণ। বৈকাল হইয়াছে। মাস্টার ও দু একটি ভক্ত বসিয়া আছেন। কতকগুলি মারোয়ারী ভক্ত আসিয়া প্রণাম করিলেন। তাহারা কলিকাতায় ব্যবসা করেন। তাহারা ঠাকুরকে বলিতেছেন, "আপনি আমাদের কিছু উপদেশ করুন।" ঠাকুর হাসিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মারোয়ারী ভক্তদের প্রতি, "দেখো, আমি আর আমার এই দুটি অজ্ঞান। হে ঈশ্বর, তুমি কর্তা, আর তোমার এইসব এর নাম জ্ঞান। আর আমার কেমন করে বলবে? বাগানের সরকার বলে আমার বাগান, কিন্তু যদি কোনো দোষ করে তখন মনিব তাড়িয়ে দেয়। তখন এমন সাহস হয় না যে নিজের সিন্দুকটাও বাগান থেকে বের করে আনা। কাম, ক্রোধ আদি যাবার নয়, ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে নাও। কামনা লোভ করতে হয় তো ঈশ্বরকে পাবার কামনা লোভ করো, লোভ করো। বিচার করে তাদের তাড়িয়ে দাও। হাতি পরের কলাগাছ খেতে গেলে মাহুত অঙ্কুশ মারে। তোমরা তো ব্যবসা করো, কমে কমে উন্নতি করতে হয় জানো। কেউ আগে বেড়ির কল করে, আবার বেশি টাকা হলে কাপড়ের দোকান করে। তেমনি ঈশ্বরের পথে এগিয়ে যেতে হয়। হলো মাঝে মাঝে দিন কতক নির্জনে থেকে বেশি করে তাকে ডাকলে। তবে কি জানো, সময় না হলে কিছু হয় না। কারো কারো ভোগকর্ম অনেক বাকি থাকে, তাই জন্য দেরিতে হয়। ফোড়া কাঁচা অবস্থায় অস্ত্র করলে হিতে বিপরীত হয়। পেকে মুখ হলে তবে ডাক্তার অস্ত্র করে। ছেলে বলেছিল, 'মা, এখন আমি ঘুমোই, আমার বাহ্য পেলে তখন তুমি তুলো।' মা বললে, 'বাবা, বাহ্যতেই তোমায় তুলবে, আমায় তুলতে হবে না।' এই কথা শোনার পর সকলের হাস্য। মারোয়ারি ভক্ত ও ব্যবসায়ে মিথ্যা কথা, রাম নাম কীর্তন। মারোয়ারি ভক্তরা মাঝে মাঝে ঠাকুরের সেবার জন্য মিষ্টান্ন আদি দ্রব্য আনেন, ফলাদি, থাল, ফলাদি, মিশ্রি ইত্যাদি আনেন।
তালমিশ্রিতে গোলাপ জলের গন্ধ। ঠাকুর কিন্তু সেসব জিনিস প্রায় সেবা করেন না। বলেন, ওদের অনেক মিথ্যা কথা, ওদের অনেক মিথ্যা কথা কয়ে টাকা রোজগার করতে হয়। তাই উপস্থিত মারোয়ারিদের কথার ছলে উপদেশ দিতেছেন। ঠাকুর বলছেন, দেখো, ব্যবসা করতে গেলে সত্য কথার আর থাকে না। ব্যবসায় তেজি মন্দি আছে। নানকের গল্পে আছে যে তিনি বললেন, অসাধুর দ্রব্য ভোজন করতে গিয়ে দেখলুম যে সেসব রক্তমাখা হয়ে গেছে। সাধুদের শুদ্ধ জিনিস দিতে হয়, মিথ্যা উপায়ে রোজগার করা জিনিস দিতে নাই। সত্য পথে ঈশ্বরকে পাওয়া যায়। সর্বদা তার নাম করতে হয়। কাজের সময় মনটা তার কাছে ফেলে রাখতে হয়। যেমন আমার পিঠে ফোড়া হয়েছে, সব কাজ করছি, কিন্তু মন ফোড়ার দিকেই রয়েছে। রাম নাম করা বেশ, যে রাম দশরথের ছেলে, আবার জগৎ সৃষ্টি করেছেন, আর সর্বভূতে আছেন, আর অতি নিকটে আছেন, অন্তরে বাহিরে। ওহি রাম দশরথ কি বেটা, ওহি রাম ঘট ঘট মে লেটা, ওহি রাম জগৎ পসেরা, ওহি রাম সবসে নিয়ারা। তো আজকের মতো কথামৃত পাঠ আমরা এই পর্যন্ত শ্রবণ করলাম। পরবর্তীতে আমরা শ্রবণ করব ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে শ্রীযুক্ত রাখাল, প্রাণকৃষ্ণ, কেদার প্রভৃতি ভক্ত সঙ্গে। তো আজকের মতো এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করি, আমরা সকলেই যেন ভালো থাকি, ঠাকুরের স্মরণ মনন সবসময় যেন করতে পারি, এই কামনা, ঠাকুরের কাছে এই প্রার্থনা। জয় ঠাকুর, জয় কথামৃতের জয়।